কখনো কি মনে হয়েছে চারপাশের দেয়ালগুলো আপনার দিকে চেপে আসছে? মুক্তির কোনো পথ নেই? দমবন্ধ করা এই পরিস্থিতিতে মনে হয় ভাগ্য বুঝি আমার সাথে নিষ্ঠুর খেলা খেলছে। কিন্তু একবার ভাবুন তো, একটা বীজকে যখন মাটির নিচে কবর দেওয়া হয়, সে কিভাবে তার জীবন শেষ? না, সে জানে ওটাই তার নতুন জীবনের শুরু। ঠিক তেমনি আপনি এখন চাপে আছেন মানে আপনি শেষ হয়ে যাননি, বরং হীরের মতো জ্বলজ্বল করার জন্য তৈরি হচ্ছেন। Sri Krishna গীতায় বলেছেন, রাত যত গভীর হয়, ভোর ততটাই কাছে আসে। স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল Great Story তে। আজ আমরা জানব ঈশ্বরের সেই অদ্ভুত চিত্রনাট্য সম্পর্কে, যেখানে শেষ মানেই আসলে এক নতুন অধ্যায়ের শুরু। চলুন হতাশার চশমা খুলে জীবনকে নতুন চোখে দেখি। বিশ্বাস রাখুন, একজন দক্ষ তীরন্দাজ যখন তীরকে বহুদূর লক্ষ্যভেদ করাতে চায়, তখন সে তীরটাকে আগে পেছনের দিকে সজোরে টেনে ধরে। জীবনও ঠিক তেমনই। ঈশ্বর যদি এখন আপনাকে কষ্টের মধ্যে পেছনের দিকে টেনে ধরে থাকেন, তবে বুঝবেন তিনি আপনাকে বিশাল কোনো সাফল্যের দিকে নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছেন। যেখানে মানুষের ক্ষুদ্র বুদ্ধি হার মেনে যায়, ঠিক সেখান থেকেই ঈশ্বরের অলৌকিক জাদু শুরু হয়। ঈশ্বরের হিসাবের খাতা বোঝা আমাদের কাজ নয়। আমরা যা চাই তিনি সবসময় তা দেন না, কিন্তু তিনি আমাদের তাই দেন যা আমাদের ভবিষ্যতের জন্য মঙ্গলজনক। একটা ছোট্ট ঘটনার কথা বলি। এক ছোট্ট পাখি ঈশ্বরের কাছে খুব অভিমান করে বলল, প্রভু, তিল তিল করে কত কষ্ট দিয়ে বাসাটা বুনেছিলাম, আর তুমি এক দমকা হাওয়ায় সেটা ভেঙে দিলে। আমি তো কেবল তোমারই নাম নিতাম, তবে আমার সাথেই কেন এমন হলো? তখন আকাশবাণী হলো, পাগলি, তুই যখন গভীর ঘুমেছিলি তখন তোর বাসায় এক বিষধর সাপ ঢুকছিল তোকে খাওয়ার জন্য। তাই আমি ঝড় পাঠিয়ে বাসাটা ভেঙে তোকে জাগিয়ে দিলাম, যাতে তুই উড়ে গিয়ে প্রাণ বাঁচাতে পারিস। বন্ধুরা, ঠিক এভাবেই যে ঘটনা আজ আপনার কাছে সর্বনাশ মনে হচ্ছে, কাল দেখবেন সেটাই ছিল আপনার জীবনের সবথেকে বড় রক্ষা কবচ। আবার তাকান চাইনিজ বাঁশ গাছের দিকে। বীজ বোনার পর প্রথম 4 বছর মাটির ওপরে তার কোনো চিহ্নই দেখা যায় না। মনে হয় সব শেষ, সব পরিশ্রম বৃথা। কিন্তু পঞ্চম বছরে মাত্র 6 সপ্তাহে সেটি আকাশ ছুঁয়ে ফেলে। কেন জানেন? কারণ এই 4 বছর সে অলস বসেছিল না, সে মাটির গভীরে নিজের শিকড় শক্ত করছিল। আপনার জীবনও এখন সেই বাঁশ গাছের মতো। আপনি থমকে যাননি, আপনি ভেতর থেকে তৈরি হচ্ছেন। আপনার শিকড় মজবুত হচ্ছে, যাতে সাফল্যের বিশাল ইমারত আপনি ধরে রাখতে পারেন এবং সামান্য ঝড়ে পড়ে না যান। জীবন আপনাকে ভাঙছে না, জীবন আপনাকে গড়ছে। ঠিক যেমন পাথর কেটে কেটে অপ্রয়োজনীয় অংশ বাদ দিয়ে তবেই সুন্দর মূর্তি তৈরি করা হয়। এখন যে কষ্টটা পাচ্ছেন সেটা আসলে সেই মূর্তির অবাঞ্ছিত অংশগুলো ঝরে পড়ার ব্যথা।
তাই লোকে কি বলল, কে ছেড়ে গেল তা নিয়ে ভেবে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, ভেড়ার পাল ভিড়ে চলে, কিন্তু জঙ্গলের রাজা সিংহ সব সময় একাই চলে। ভিড় আপনাকে সাহস হয়তো দেবে, কিন্তু আপনার আলাদা পরিচয় কেড়ে নেবে। আর যারা একা চলতে জানে তারাই ইতিহাস লেখে। যদি আজ আপনি একা হন, তবে জানবেন ঈশ্বর আপনাকে সাধারণ ভিড় থেকে সরিয়ে আলাদা করছেন কিছু মহান কাজের জন্য। নিজেকে অন্যের অভ্যাসে পরিণত করবেন না, বরং নিজেকে এতটাই যোগ্য করে তুলুন যেন আপনার অনুপস্থিতি লোকে অনুভব করে। নিজের সব পরিকল্পনা সবাইকে ঢাকঢোল পিটিয়ে বলবেন না। মনে রাখবেন, সমুদ্রের গভীরতা তার শান্ত স্বভাবের মধ্যেই লুকিয়ে থাকে। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি আর অভিযোগ করব না, আমি ধৈর্য ধরব, কারণ আমার গল্পের কলমটা ঈশ্বরের হাতে, আর তিনি কখনো ভুল লেখেন না। ঝড় থামবেই, আর আপনিও মাথা উঁচু করে দাঁড়াবেন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনে নতুন আশার সঞ্চার করে থাকে, তবে ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেল গ্রেট স্টোরিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। কমেন্ট বক্সে ভক্তিভরে লিখুন, জয় শ্রী রাধেকৃষ্ণ। দেখা হবে বিজয়ের পথে। ধন্যবাদ।